ফারাক থাকতে হবে। ওটা ফ্যাসিবাদ ছিল, এটা হচ্ছে গণতান্ত্রিক। কিন্তু আমি আমার চোখের সামনে, আমি জানি না আপনাদের চোখে পড়েছে কিনা, ফ্যাসিবাদের প্রধান যিনি ছিলেন তিনি শেখ হাসিনা পালিয়েছেন, তার মন্ত্রী পরিষদ পালিয়েছে, তার সংসদ সদস্যরা পালিয়েছে, আর সবাই তো আছে, পুলিশ আছে, যেখানে যেভাবে ছিল আসে, প্রশাসন, সামরিক বেসামরিক আমলাতন্ত্র এক আধজন এদিক ওদিক হয়েছে, তারা সেইভাবে আছে। দুদক আমি অন্তত পক্ষে দেখি নাই যে তাদের পরিবর্তন হয়েছে। আর যে যেখানে যেভাবে উনি সেট আপ করেছিলেন, পোস্টিং দিয়েছিলেন, ঠিক সেইভাবেই আছে। তাহলে আওয়ামী লীগ সরকার গেলেও আওয়ামী লীগের প্রতিভূরা, সর্দাররা, তারা এখনো বহাল তবিয়তে আছে। তাহলে পরিবর্তনটা হলো কোথায়? এই যে ব্যবসায়িক সিন্ডিকেটের কথা আমরা শুনছি, বাজার অনিয়ন্ত্রিত, ওই আগে যে সিন্ডিকেট তারাই আছে, তারা এই বাজার নিয়ন্ত্রণ করছে। তাহলে পরিবর্তন হলো কোথায়? আমরা সমর্থন দিয়েছি, সকল বিরোধী দল সমর্থন দিয়েছে এই সরকারকে ভালো কাজ করার জন্য। নির্বাচন থেকে শুরু করে যেখানে যেখানে যার যতটুকু করার আছে একটা সীমাবদ্ধ সময়ের মধ্যে সেটি করা, এটাই হচ্ছে আমরা প্রত্যাশা করি। বন্ধুরা, রাজনৈতিক সরকার ছাড়া আগামী দিনে কোনো ভালো কাজ এগিয়ে নেওয়া যাবে এটা অন্ততপক্ষে আমি বিশ্বাস করি না। এখন যারা সরকারে আছেন তাদের নিয়ে আমি খুব বেশি আলোচনা করতে চাই না, এই কারণে তারা বাধ্য হয়ে এখানে এসেছেন। তারা রাজনীতির লোক না, তারা বিভিন্ন শ্রেণী পেশার বিভিন্ন জায়গা থেকে এখানে এসেছেন একটি সৎ ভালো কাজের জন্য। আমরাই এনেছি সমর্থন দিয়ে, এই সমর্থন এখনও আছে, ভবিষ্যতেও থাকবে কাজ সমাধান হওয়ার আগ পর্যন্ত। কিন্তু নির্দিষ্টকরণ করতে হবে, যে কারণে আমরা বলেছি একটি রোডম্যাপের, আমরা নির্বাচনের কথা বলেছি। তার মানে এই নয় যে কালকে নির্বাচন দিয়ে দিতে হবে, পরশু দিতে হবে, এক মাসের মধ্যে দিতে হবে, এটা আমরা বলি নাই। কিন্তু এমনও না এটা চলতেই থাকবে, কোনো নির্দিষ্ট সময় না। তো আমার কাছে যেটা এখন মনে হচ্ছে চারিদিকের পরিস্থিতি দেখে।